আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছ, তো তোমাদের পরীক্ষাটা কিন্তু খুব দ্রুত এগিয়ে আসছে। আর তোমাদেরকে কিন্তু অল্প সময়ের ভিতরে খুব ভালো একটি প্রস্তুতি নিতে হবে, কেননা তোমাদের পরীক্ষাটা কিন্তু এক মাসে শেষ করে দেবে। তো তার ধারাবাহিকতায় আমরা প্রতি বছর নিয়ে এবারও তোমাদের জন্য তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি। তোমরা চাইলে কিন্তু আমাদের এগুলো ফলো করতে পারো, এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে সে নিশ্চয়তা দিচ্ছি। তো আরেকটা কথা বলতে চাই, আমাদের সাজেশন কিন্তু ক খ ঘ মানে প্রত্যেকটা বিভাগ কিন্তু উত্তরসহ রয়েছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আমি ক বিভাগ থেকে তোমাদেরকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। এক নম্বর, ভৌত পরিবেশ কি? তো এটার উত্তর হচ্ছে প্রকৃতিতে যেসব উপাদান মানব সৃষ্ট নয় তার সমষ্টি বা সমন্বিত রূপই হলো ভৌত পরিবেশ।
তো তোমরা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজগুলোতে দেখে নিতে পারো, ঠিক আছে? আমাদের ফেসবুকে প্রতিনিয়ত অনেক পোস্ট করা হয়, তো তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো। এবং তোমরা যারা আমাদের গ্রুপে যুক্ত হতে চাও তারা কিন্তু আমাদের গ্রুপে যুক্ত হতে পারো, কারণ আমাদের গ্রুপে যুক্ত হলে কিন্তু তুমি আমাদের এই তথ্য সম্পর্কে অনেক কিছু অনেক কিছু জানতে পারবা। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো তুমি যদি এখানে চলে আসো, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ। এই গ্রুপে একুশশো মেম্বার অ্যাড রয়েছে। তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে আমাদের সকল কিছু এখান থেকে দেখে নিতে পারো। আর তুমি আমাদের ফেসবুক পেজগুলোকেও ফলো করতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তো আশা করি বিষয়টি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি।
দুই নম্বর হচ্ছে environmental sociology is generally defined as the study of the inter relationship between society and the environment, এই উক্তিটি কার? তো এই উক্তিটি করেন মূলত এলান স্নাইবার্গ। তারপর হচ্ছে ইস্কোফিয়ার কি? উত্তর হচ্ছে পৃথিবীতে জীব পালনের উপযোগীর জন্য যেসব অঞ্চল বিদ্যমান সেই সব অঞ্চলকে স্পোফিয়ার বলা হয় বা স্কোফিয়ার বলা হয়। চার নম্বর হচ্ছে সিএফসি এর পুনরূপ কি? তো তোমরা সকলে জানো যে সিএফসি এর পুনরূপ হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। পাঁচ নম্বর হচ্ছে ব্যায়াম কি? উত্তর হচ্ছে কোনো এক বিশেষ প্রকার জলবায়ু দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত জীবমণ্ডলকে ব্যায়াম বলা হয়। ছয় নম্বর হচ্ছে মাধ্যমিক খাদক কাকে বলে? উত্তর হচ্ছে মাংসাশীদেরকে মূলত মাধ্যমিক খাবার খাদক বলা হয়। তো এরপর হচ্ছে সাত নম্বর হচ্ছে বাস্তু সংস্থানের দুটি উপাদানের নাম লিখতে হবে। তো বাস্তু সংস্থানের দুটি উপাদান হচ্ছে অজীব উপাদান এবং সজীব উপাদান। আট নম্বর হচ্ছে একোলজি শব্দের প্রবক্তাকে? উত্তর হচ্ছে একোলজি শব্দের প্রবক্তা জার্মান জীববিজ্ঞানী আর্নেস্ট হ্যাকেল। নয় নম্বর হচ্ছে একোলজি শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে একোলজি শব্দের অর্থ হচ্ছে বাস্তুবিদ্যা। দশ নম্বর হচ্ছে একোলজি ফেমিনিজম পত্রটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর হচ্ছে তিনি এই পদ্ধতিটি ব্যবহার শুরু হয় মূলত এত সালে, হ্যাঁ কখন শুরু হয় মূলত? তো উনিশশো চুয়াত্তর সালে শুরু হয়। তো এরপর আমাদেরকে বলা হচ্ছে যে জনসংখ্যা কি? উত্তর হচ্ছে একটি ভৌগোলিক এলাকায় নির্দিষ্ট সময়ে বসবাসকারী জনগোষ্ঠীর সমষ্টিকে জনসংখ্যা বলা হয়। তো বারো নম্বর হচ্ছে ম্যান অ্যান্ড his environmental গ্রন্থটি রচয়িতাকে? তার রচয়িতা হয়েছে আর এস লয়েল।
তেরো নম্বর হচ্ছে World Population Centre relation to soil গ্রন্থটির লেখককে? তো এটার লেখক হচ্ছে মূলত ওয়ালফেঞ্জার। চোদ্দ নম্বর হচ্ছে টেকসই উন্নয়ন কি? তো এটার উত্তর হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবেশ সুরক্ষা নিশ্চিত করার মাধ্যমে যোগ্য উপযোগী ও দীর্ঘমেয়াদী উন্নয়নই হচ্ছে টেকসই উন্নয়ন। পর নম্বর হচ্ছে জিপিজি শব্দের অর্থ কি? তো এটার অর্থ হচ্ছে শূন্য জনসংখ্যা বৃদ্ধির হার। ষোলো নম্বর হচ্ছে বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটার কতজন লোক বাস করে? তো বর্তমানে হচ্ছে এক হাজার একশত চল্লিশ জন লোক বাস করে। সতেরো নম্বর হচ্ছে কাম্য জনসংখ্যা কি? তো এটার উত্তর হচ্ছে দেশের সম্পদের সাথে জনসংখ্যার সামঞ্জস্যকে কাম্য জনসংখ্যা বলা হয়। আঠারো নম্বর হচ্ছে দুর্যোগ কি? তো প্রাকৃতিক পরিবেশের এক বা একাধিক উপাদানের অনাকাঙ্ক্ষিত কোনো পরিবর্তনের ফলে যদি প্রচুর মানুষের জীবনহানি এবং অর্থনৈতিক দিক থেকে ব্যাপক প্রার্থীর সম্পত্তির সম্পত্তির ধ্বংস সাধন ঘটে তখন তাকে দুর্যোগ বলা হয়। তো এরপর রয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা কত প্রকার? তো উত্তর হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা মূলত তিন প্রকার। একটা হচ্ছে দুর্যোগ পূর্ব পর্যায়, দুর্যোগকালীন পর্যায় এবং দুর্যোগ পরবর্তীকালীন পর্যায়। বিশ নম্বর হচ্ছে লবণাক্ত কি? লবণাক্ততা কি? সাধারণত মাটি ও মাটি পানিতে লবণের পরিমাণ মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেয়ে যে অবস্থা সৃষ্টি হয় তাকে লবণাক্ত বলা হয়। একুশ নম্বর হচ্ছে পানি দূষণ বলতে কী বোঝো? তো এটার উত্তর হচ্ছে পানির প্রকৃত গুণাগুণ নষ্ট করার মাধ্যমে পানিকে ক্ষতিকারক বস্তুতে পরিণত করা হলে তখন তাকে পানি দূষণ বলা হয়। বাইশ নম্বর হচ্ছে বায়ু দূষণ কি? তো এটার উত্তর হচ্ছে বায়ুমণ্ডলে কোনো পদার্থই যখন এমন মাত্রায় অবস্থান করে যা মানুষ ও পরিবেশের জন্য ক্ষতিকর তখন তার সেই অবস্থাকে বায়ু দূষণ বলা হয়। তারপর রয়েছে সবুজ কর কি? উত্তর হচ্ছে গ্রিন হাউস গ্যাস উৎপাদনকারী দেশগুলোর উপর যে কর ধার্য করা হয় তাকে বলা হয় সবুজ কর। তো এরকমই সবগুলো আমাদের রয়েছে, তুমি চাইলে কিন্তু পরেরগুলো আমাদেরকে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আজকে থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।